উচ্চতা তো দুইটার নাম খুব মানে মনোযোগ দিয়ে রাখবেন একটার নাম হচ্ছে বাহুর ওপর নাম আমরা মনে রাখবো কি দ্বার দ্বার হ্যাঁ কি মনে রাখবো বলেন সবাই দ্বার মনে রাখবো আর উচ্চতা উচ্চতা অনেক সময় আপনাকে উচ্চতা বলা থাকবে না এটাকে উচ্চতাকে আপনাকে কি বলবে বেদ বলবে কি বলবে বেদ বেদ বা উচ্চতা মনে থাকবে সবার তাহলে বাহুকে আরেকটা নাম হচ্ছে দ্বার উচ্চতার আরেকটা নাম হবে কি বেদ ওকে আচ্ছা এই নামগুলো আপনাকে কি করবে বারবার রিপিট করবে আচ্ছা তো এখন এখানের মধ্যে আমরা এইটার নাম কি এটা হচ্ছে দৈর্ঘ্য তাই না এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে আমাদের প্রস্ত আর এটা হচ্ছে উচ্চতা এটা হচ্ছে উচ্চতা তো এখানের মধ্যে আমরা একটা নামকরণ করে দিই এইটার নাম আমরা ধরে দিলাম এ এটার নাম আমরা প্রস্তর নাম দিয়ে দিই বি আর এটার নাম আমরা এইচ অথবা বা সি দিয়ে দিই আপনাদের ইচ্ছা এ বি সি কথা বোঝা গেছে হ্যালো এ বিসি তাহলে এ বলতে কি বুঝাইছি এখানে দৈর্ঘ্য বুঝাইছি বি বলতে আমি হ্যাঁ বি বলতে আমি প্রস্তুত বুঝাইছি এবং সি বলতে আমি এখানে কি বুঝাইছি উচ্চতা বুঝাইছি উচ্চতা বুঝাইছি উচ্চতা আচ্ছা এখন আমাকে বলেন এই যে গণবস্তু আছে এই গণবস্তুর প্রথমে তল কয়টা পরিকে আসে তল তল কয়টা এখন আসেন আমরা তল তল কয়টাকে বলতে পারবেন ছয়টা ছয়টা তল না ধরেন এইটা এইটা একটা পাশ এখান থেকে হচ্ছে একটা তল এইটা একটা হইলো তল একটা এর পেছন একটা হলো একটা দুইটা তিনটা চারটা উপরে একটা নিচে একটা পাঁচটা ছয়টা দেখেন আপনারা হইসে কিনা কারো যদি একটু কম বেশি হয় বলেন কি বলেন এক একটা তল একটা আয়তক্ষেত্র না এটাকে যদি আপনি খুলে নিয়ে আসেন তাইলে এটা না এইটা এটা এটার নাম কি এটার নাম তল খেয়াল করেন জামেলা লাগাই না চল তাহলে দৈর্ঘ্য প্রস্ত খেয়াল করছেন তাহলে এইরকম তল কয়টা আছে তল বলতে এইটা না যে নিচে যেটা নিচে যেটা ওইটা একজনে যদি এইরকম বলেন যে তলে একটা তল একটা না তো বুঝছেন তল হবে ছয়টা এই একটা মানে প্রত্যেকটাতে তল বলা হয় ঠিক আছে তাহলে তল হচ্ছে কয়টা আমরা পাইলাম ছয়টা তল আছে এটার মধ্যে ঠিক আছে তো এটা তলকে অনেক সময় কি বলা হয় বলেন তো পৃষ্ঠ বলা হয় তাকে কি বলে পৃষ্ঠ কয়টা পৃষ্ঠ আছে ছয়টা পৃষ্ঠ আবার অনেক সময় পার্শ্বও বলে তো কয়টা পার্শ্ব আছে বলেন কয়টা পার্শ্ব আছে ছয়টা পার্শ্ব আছে তাইলে তলকে কি কি বলা হয় তল পৃষ্ঠ বা আমরা বলতে পারি পার্শ্ব পার্শ্ব তাহলে পার্শ্ব কয়টা আছে এইটা আছে শেষ এখন আসেন হ্যাঁ ছয়টা আছে এরপরে আসেন কৌণিক বিন্দু কৌণিক বিন্দু কয়টা আছে কৌণিক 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 বিন্দু কৌণিক বিন্দু কয়টা আছে বলেন তো আটটা কৌণিক বিন্দু আছে দেখেন ঠিক আছে কিনা এইটা একটা কুনা না এটা একটা কুনা কিনা বলেন সবাই এক এক এই হচ্ছে একটা কয়টা হলো দুইটা তাই না এ এই একটা কয়টা হলো তিনটা তিনটা তারপরে এই একটা কয়টা হলো চারটা এই কয়টা পাঁচটা এই কয়টা ছয়টা এই কয়টা সাতটা আর এই কয়টা আটটা তাইলে কয়টা হলো কৌণিক বিন্দু কয়টা আছে আটটি আটটি কথা কি বুঝছেন সবাই হ্যালো এখন আসেন বলেন এইটার দ্বার দ্বার বাহু দ্বার বাহু বাহু বলেন দ্বার বাহু কয়টা আছে কে বলতে পারবো দ্বার বাহু কয়টা আছে বলেন তো এই বারোটা আছে এই দেখেন এই একটা এই একটা দুইটা তিনটা চারটা তারপরে পাঁচটা আমি ভেঙে ভেঙে দেখাবো দেখেন

হ্যালো সবাই বুঝতেছি এটা কেন বাদ পড়বে কে বলতে পারবো এটা কেন বাদ পড়বে না এটা তো আপনি ওই আচ্ছা ওইটা বলেন তো ওই রেখাটা করেন ভালো করে বুঝেন না হলে আবার কনফিউশন লাগবে এই রেখাটা এই রেখাটা আমরা যখন উপরেরটা যখন গণনা করি তখন তো চারটা নিয়েছিলাম এক দুই তিন চারটা নিয়ে নিছি না ওইটা অলরেডি নিয়ে হিসাব হয়ে গেছে না নিচেরটা যখন নেই তখনও কিন্তু এই চারটা আমরা হিসাবে নিয়ে নিছিলাম নিয়ে নিছিলাম তাহলে বাকি আছে কিন্তু এইটা এবং এইটা এইটা এবং এইটা তাহলে উপরে আছে চারটা নিচে আছে চারটা কটা হলো আটটা নয়টা দশটা এগারোটা বারোটা সবাই কি বুঝছি নৌশিন হ্যালো নৌসীন বুঝছেন নৌসীন সাহেব আচ্ছা মুন বুঝছি বারোটা আচ্ছা তাহলে দ্বার বাহু হচ্ছে কয়টা বারোটা বারোটা দ্বার বাহু হচ্ছে আমাদের বারোটা এখন এই এই গেল আমাদের একটা হিসাব দ্বিতীয় নম্বর হচ্ছে দেখেন বলেন তো এই যে বৈশিষ্ট্যগুলা এখানে যতগুলা বৈশিষ্ট্য দিচ্ছি আমি যতক্ষণ পর্যন্ত আয়তন এবং আপনাদের কি কর্ণ এগুলো নিয়ে আলোচনা না করব ততক্ষণ পর্যন্ত এই সকল বৈশিষ্ট্য শুধু গণবস্তু না একটু লিখে রাখেন গণবস্তুর যেমন হবে গণকেরও সেম হবে কতক্ষণ পর্যন্ত বলেন যতক্ষণ পর্যন্ত আমি আয়তন এবং সূত্র নিয়ে আলোচনা না করবো তারাক পর্যন্ত ঠিক আছে এই দুইটার জন্য কিন্তু হবে গণবস্তুর জন্য হবে গণকের বিষয় বৈশিষ্ট্য ঠিক আছে আচ্ছা এখন আসেন যদি পরীক্ষা আসে যে কত সমকুণ আছে এখানের মধ্যে কয়টা সমকুণ আছে কে বলতে পারব কয়টা সমকুণ আছে বলা যাবে তল আছে কয়টা বলেন তল কয়টা তল কয়টা তল আছে কয়টা তল আছে ছয়টা খেয়াল করেন তল আছে ছয়টা তল বলতে এই এক একটা এরকম এরকম আচ্ছা একটা তল নিয়ে গবেষণা করি আমরা এই তলে কয়টা সমগুণ আছে একটা দুইটা তিনটা চারটা চারটা তাহলে প্রত্যেকটা যদি চারটা হয় তল আছে ছয়টা তাহলে মোট কোন কয়টা হবে চব্বিশ মোট হ্যাঁ কোন হচ্ছে কয়টা চব্বিশটা কয়টা হবে চব্বিশটা চব্বিশটা এইভাবে একটা হিসাব আরেকটা হিসাব করা যায় এটা তো একটা চব্বিশটা দেখাইলাম আরেকটা হিসাবে আপনি চব্বিশটা বানাতে পারবেন দেখাই আমি দেখেন তো খেয়াল করেন এখান থেকে এই জায়গা এটা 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 একটা সমুকুন কিনা না খেয়াল করেন এখান থেকে এতটুকু একটা সমকুণ একটা একটি আবার এখান থেকে এতটুকু পর্যন্ত কয়টা হল একটি আবার এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত আরেকটা না দেখেন তো একটু খেয়াল করে দেখেন তাইলে একটা কুনার মধ্যে তিনটা করে যদি হয় তাইলে আটটা কৌণিক বিন্দুর মধ্যে কয়টা করে হবে তিন আটটা চব্বিশটা আট ইন্টু তিন আপনি কি বুঝছেন যেভাবে করবেন আপনি হবে কি বুঝাইতে পারি নাই এই দেখেন এখান থেকে এই জায়গার মধ্যে একটা সম্মুখীন আছে কিনা খেয়াল করেন এই জায়গা এই জায়গা হ্যাঁ একটা আবার ওই জায়গার মধ্যে আছে একটা উল্টা দিকে আসে আরেকটা তিনটা আসে তাহলে তিনটা যদি আসে তাহলে আপনার এখানে কী হচ্ছে তিনাটা চব্বিশটা অথবা আপনি